আমি আগে তো যখন রেস্টুরেন্টে কাজ করতাম তখন বেতন দিয়ে আমি নিজে চলতে পারতাম, বলতে গেলে কি নিজে হাত খরচ চালাতাম। কিন্তু এখন এই বিজনেস করে আমি ফ্যামিলিকেও চালাতে পারি, আমি নিজেও চালাতে।
Viewers, welcome to my another video. Viewers, আমি আছি এখন রাজশাহীতে। রাজশাহীতে আসছি একটা স্ট্রিট ফুড খাওয়ার জন্য। এটা খুব কম দামে ওনারা হচ্ছে ভালো স্ট্রিট ফুড বিক্রি করতেছে, আয়ুষ Burger পয়েন্ট। এটার বিশেষত্ব হচ্ছে এই যে শিক কাবাব দেখতে পাচ্ছেন, চিকেন শিক কাবাব। এক শিক কাবাব দিয়ে একটা Burger বিক্রি করে মাত্র 30 টাকায়। এই তো 30 টাকা ভাই বিক্রি করতেছে।
জি
এই যে শিক বানাচ্ছে, এই 30 টাকা যে Burger বিক্রি করে আপনাদের লাভ হয় এতে?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
রুটির দামই তো পড়ে যাবে না 20 টাকা। আবার এখানে চিকেন দিচ্ছেন, সব মিলে 30 টাকা আপনি বিক্রি করতেছেন।
রুটির দাম 20 টাকা। হ্যাঁ, চিকেন থেকে, সস থেকে, মেয়োনিজ থেকে।
এই যে চিকেন দিচ্ছে, আরো কি কি দেন একটু দেখান তো।
জি ভাইয়া,
এখানে কি আছে? এটা
এটার ভিতরে আছে মেয়োনিজ।
মেয়োনিজ, আচ্ছা
জি, এটাতে আছে গ্রিন সস
আচ্ছা, সস একটা, আচ্ছা, আর এই টমেটো সস, বিট লবণ, চাট মশলা, এইগুলা শসা থাকবে।
আর টমেটো সস থাকবে, চাট মশলা, হ্যাঁ জি, শসা থাকবে,
এইগুলা মিক্স করে হচ্ছে 30 টাকা একটা ইয়া দেন।
শসা থাকবে।
আচ্ছা, আমার রুটিটা দেখান তো সাইজটা। এই হচ্ছে রুটির সাইজ। এই রুটির সাইজের একটা Burger মাত্র 30 টাকা উনি দিচ্ছে।
ভাইয়া এই দোকান বলতে গেলে 2-3 মাস হলো। আমার দোকান ছিল বাটার মোড়ে, তো এটা নতুন করে আবার শুরু করছি এখানে। আমার এখানে স্পেশাল শিক Burger পাওয়া যায় 60 টাকা দাম, ডবল শিক Burger 45 টাকা দাম, সিঙ্গেল শিক Burger 30 টাকা দাম, আর শুধু শিক কাবাব আছে 20 টাকা দাম। নিজে তৈরি করা সব কিছু নিজে, শুধু বনটা বাইরের। আসলে দীর্ঘদিন আমি মানে রেস্টুরেন্টে কাজ করছি, ওইভাবে বেতনও পায় না।
কি
বলতে গেলে কি যে নিজের থেকে মানে নিয়েছিলাম যে অন্য কিছু একটা কোনো ছোটোখাটো একটা ব্যবসা হলেও ভালো হতো। তা মাথায় আইডিয়া চলে আসলো, এরকম দেখছি বিভিন্ন ফেসবুকে ইউটিউবে দেখছি, দেখে পর নিজে একটা দোকান করছি।
এটা নিয়ে
ভবিষ্যৎ চিন্তা আরও ভালো কিছু করার, ব্যবসায়িক বিজনেসই করবো, আরও ভালো কিছু করব। আমি আগে তো যখন রেস্টুরেন্টে কাজ করতাম তখন বেতন দিয়ে আমি নিজে চলতে পারতাম, বলতে গেলে কি নিজে হাত খরচ চালাতাম। কিন্তু এখন এই বিজনেস করে আমি ফ্যামিলিকেও চালাতে পারি, আমি নিজেও চালাই। রেগুলার আপনার 100 আপ থেকে 150,
100 আপ, মানে 100 আপ বিক্রি করেন Burger.
হ্যাঁ পার ডে সেল করে Burger. হ্যাঁ হ্যাঁ, Burger, চাইনিজ ফাস্টফুড এগুলো সবই করতাম আগে।
এই 30 টাকার Burger দেখেন ভাই, কত বড় সাইজের Burger. 30 টাকায় এত ভালো Burger পাওয়া যায় একমাত্র আমি রাজশাহীতেই দেখলাম। ওকে, আমি একটু খেয়ে দেখি আসলে বার্গারটা খেতে কেমন টেস্ট। দারুণ টেস্ট। আর একটু খাই ভাই। 30 টাকায় এত ভালো Burger আমি মনে হয় এই জীবনে প্রথম খাইলাম। কারণ 30 টাকা সাধারণত এত সুন্দর Burger পাওয়া যায় না। একদম চিকেনের কাবাব দিয়ে এত কিছু দিয়ে Burger খুব রেয়ার। বাট আমার কাছে মনে হয়েছে এই বার্গারটা ফার্স্ট ক্লাস। আপনারা যারা রাজশাহীতে আসবেন তারা অবশ্যই এই বার্গারটা টেস্ট করবেন। ভাই, আপনার দোকানের ঠিকানাটা কি হবে?
রাজশাহী সাহেব বাজার বড় মসজিদের নিচে আমার দোকানটা। 4টা থেকে রাত 11টা পর্যন্ত পাবেন আমার সব।
তো বিয়াস, আজ এই পর্যন্ত। ভিডিওতে ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটা ফলো করুন যদি অলরেডি করে থাকেন। Thank you so much. Allah হাফেজ।